নমস্কার বন্ধুরা, হুইল অফ ফরচুন ট্যারো রিডিংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে রিডিংয়ে দেখব তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস তোমাকে নিয়ে এবং এই সম্পর্ককে নিয়ে তিনি এখন কি ভাবছেন সেটাই দেখব আজকে রিডিংয়ের মাধ্যমে। প্রথমে তো দেখব কারেন্ট ফিলিংস, তারপরে দেখব তার নেক্সট অ্যাকশন কি হতে পারে। Please universe, angel, please guide করো আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট ফিলিংস। আমার ভিউয়ার্সকে নিয়ে তার পার্টনার এখন কি ভাবছে, প্লিজ গাইড করো আমার ভিউয়ার্সের পার্টনারের current feelings. Seven of Wands, Six of Wands, Nine of Wands, পরপর ওয়ান্ডসের card, Seven of Swords, the Hierophant, এবং বটম অফ the ডেকে আছে Two of Swords. Please clarify Two of Swords. Clarify Two of Swords. The Lovers. Please clarify Hierophant. Temperance. Please clarify Seven of Wands. King of Pentacles. Please clarify Six of Wands.
The Hangman. Please clarify Nine of Wands, Two of Pentacles. Please clarify Seven of Swords, Six of Swords. তো বন্ধুরা, তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস, এই মুহূর্তে তিনি একটা নেগেটিভ থিঙ্কিংয়ের মধ্যে আছেন। তিনি কোনো ডিসিশন নিতে পারছেন না। তিনি মনে করেন তুমি তার লাভার্স। তোমাদের এই সম্পর্কের মধ্যে থার্ড পার্টি অবশ্যই আছে। একটা সময় তোমাকে গুরুত্ব না দিয়ে তিনি থার্ড পার্টিকে গুরুত্ব দিয়েছিলেন। এখন তিনি তোমাকে চুজ করছেন। তোমার সাথে সম্পর্কে তিনি একটা হাই সোলমেট কানেকশন ফিল করছেন, কারণ তুমি তার লাভার্স। প্রবল অ্যাট্রাকশান তোমার প্রতি তিনি ফিল করেন, তার কারণ তোমাদের এই সম্পর্কে ইউনিভার্সের অ্যাঞ্জেলের ব্লেসিংস আছে। তোমরা যত দূরেই থাকো না কেন, একে অপরের প্রতি যে টান সেটা তোমাদের রয়েই যাবে। চাইলেও কেউ কাউকে ভুলতে পারবে না। অ্যাঞ্জেল দ্বারা গাইডেড তোমাদের এই সম্পর্কটা। এই মুহূর্তে তোমার পার্টনার তো নেগেটিভ থিঙ্কিংয়ের মধ্যে আছেন, তিনি কোনো ডিসিশনই নিতে পারছেন না। তিনি তোমার কাছে আসতে চান, তোমাকে চুজ করেছেন, তোমার প্রতি প্রবল অ্যাট্রাকশন ফিল করছেন, কিন্তু তা সত্ত্বেও তিনি কোনো ডিসিশন নিতে পারছেন না। তিনি যেটাই ভাবছেন সেটাই তিনি নেগেটিভ চিন্তাভাবনাই করছেন, পজিটিভ কিছু ভাবতেই পারছেন না। তিনি তোমাকে অনেক কিছু বলতে চান, কিন্তু তার থ্রোট চক্রা ব্লক আছে।
যার জন্য তিনি তোমাকে বলতে চেয়েও কিছু বলতে পারছেন না। ইনি তোমার সম্পর্কে অনেক কিছু জানতেও চান। তিনি এই সম্পর্কে ব্যালেন্স আনতে চান, তোমার সাথে তিনি সম্পর্কটাকে ব্যালেন্স করতে চান। যেহেতু তিনি কোনো ডিসিশন নিতে পারছেন না, তাই তিনি হয়তো কারোর থেকে পরামর্শ নিচ্ছেন, কারোর গাইডেন্স তিনি নিচ্ছেন। সেটা কোনো গুরুবর্গ হতে পারে অথবা কোনো ট্যারো রিডারের থেকে তিনি পরামর্শ নিতে পারেন বা অ্যাস্ট্রোলজারের থেকে পরামর্শ ডেফিনেটলি তিনি নিচ্ছেন। তিনি বিবাহিত হতে পারেন, সেটা তোমার সাথেও হতে পারে বা অন্য কোথাও হতে পারে, কিন্তু ইনি ম্যারিড। তিনি তোমার কাছে ফিরে আসতে চান, তোমাকে তিনি স্টেবিলিটি দিতে চান, কিন্তু তিনি কোথাও যেন একটা বাধা পড়ে আছেন। এই বাঁধন ছেড়ে তিনি কিছুতেই তোমার কাছে আসতে পারছেন না। আমি আগেই বলেছি, যেহেতু তিনি ম্যারিড, সেটা অন্য কোথাও ম্যারিড হতে পারে বা অন্য কোথাও কমিটেড থাকতে পারেন, যে সেখান থেকে তিনি বেরোতে পারছেন না। স্টেবিলিটি তো তিনি তোমাকে দিতে চান, কিন্তু যেন তার হাত পা বাঁধা, কোথাও যেন তিনি একটা আটকা ফিল করছেন। এবং তোমাকে তিনি দেখছেন, তুমি তার থেকে একটা স্ট্রং বাউন্ডারি ক্রিয়েট করে রেখেছো। এই বাউন্ডারিটা তিনি কিভাবে ভেদ করে তোমার কাছে আসবেন সেটা নিয়েও তিনি নেগেটিভ থিঙ্কিং করছেন। তিনি তোমার দিকে শান্তির হাত বাড়াতে চান, তোমার সাথে সম্পর্কটা ঠিক করতে চান, যাতে এই সম্পর্কে ভিক্টরি হোক, সাকসেস হোক, সেটাই তিনি চাইছেন। কিন্তু তিনি হ্যাংম্যান সিচুয়েশনের মধ্যে আছেন। তিনি এমন কিছু করেছেন যে ইউনিভার্স তাকে উল্টো ঝুলিয়ে দিয়েছেন। কোনো একটা সিচুয়েশানে ইউনিভার্স তাকে ফেলেছেন যে সেখানে তিনি পুরোপুরি হ্যাংম্যান সিচুয়েশানে আছেন, স্টাক হয়ে গেছেন, বেরোতে পারছেন না। তিনি তোমার মনকে যেভাবেই হোক জয় করবেন, তোমার দিকে তিনি শান্তির হাত বাড়াবেন, তোমার কাছে তিনি ফিরে আসবেন। তিনি যেখানেই যাক, যেখানেই থাকুক, তিনি তোমার কাছে ফিরে আসবেন। এই ডিসিশনটা তিনি নিয়েই নিয়েছেন এবং তোমার মনকে তিনি জয় করে নিতে পারবেন।
এরকমই একটা, সে যেভাবেই হোক তোমার মনকে তিনি জয় করবেনই, সে কথার দ্বারাতেই হোক বা এমন কিছু করুক, সেটা তিনি করবেন। তিনি জানেন যে কি করলে তোমার মনকে তিনি জয় করতে পারবেন, তিনি সেটাই করবেন। তিনি কোনো মতেই সম্পর্ক থেকে বেরোবেন না, না তিনি বেরোবেন, না তোমাকে তিনি বেরোতে দেবেন। তিনি প্রচুর জাগেলিং করেছেন, যেহেতু এই সম্পর্কে থার্ড পার্টি আছে, একদিকে তুমি একদিকে থার্ড পার্টি, প্রচুর জাগেলিং করেছেন তিনি। অবশেষে তিনি তোমাকেই চুজ করছেন এবং তোমার সাথে তিনি সম্পর্কটাকে ব্যালেন্স করতে চাইছেন। ইকুয়াল গিভ অ্যান্ড টেকের সম্পর্ক তোমাদের মধ্যে আসুক, সেটাই তিনি এখন চাইছেন। পরিস্থিতি যতই কঠিন হোক, জটিল হোক, তাকে কেউ বাধা দিক, তিনি কোনো বাধাই আর মানবেন না। তিনি নিজের জন্য এবার স্ট্যান্ড নেবেন এই সম্পর্কটাকে বাঁচানোর জন্য। প্রয়োজনে তিনি লড়াই করবেন, কিন্তু হাল ছাড়বেন না। তোমাকেও তিনি যেতে দেবেন না, তিনি নিজেও এই সম্পর্ক থেকে বেরোবেন না। এমনই একটা মানসিকতা তার মধ্যে কাজ করছে। অথচ এই মানুষটি একটা সময় তোমাকে অন অফ সিচুয়েশনে রেখেছিল, বহু কিছু গোপন করেছিল তোমার থেকে, এবং তোমার সঙ্গে চিটিং করেই এই সম্পর্ক থেকে তিনি বেরিয়েও গেছিলেন, তোমার সব কিছু কেড়ে নিয়ে। একটা সময় চলে গেল, এখন তিনি আবার ঘুরে তোমাকেই দেখছেন, পেছনেই দেখছেন ইনি আবার তোমার দিকেই এখন তিনি আবার তাকিয়ে আছেন, ফিরে আসতে চাইছেন আবার তোমার কাছে। তিনি চলে গেলেও তিনি দেখেছেন যে শান্তিটা তিনি তোমার কাছে পেয়েছিলেন সেটা অন্য কোথাও নেই, যার জন্য আবার তিনি তোমার কাছে ফিরে আসতে চাইছেন। বিগ ট্রান্সফরমেশন এনার মধ্যে হয়েছে। এখন তিনি তোমার সাথে সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে চাইছেন। তোমার সঙ্গে সম্পর্কে তার ভিক্টরি হোক, সাকসেস আসুক, এটাই এখন তিনি চাইছেন। কিন্তু তিনি এটাও ভাবছেন যে তুমি হয়তো এই সম্পর্ক থেকে মুভ অন করে গেছো, তুমি তার থেকে মুখ ঘুরিয়ে নিয়েছো, তুমি হয়তো তার প্রপোজালে আর হয়তো তার প্রপোজাল তুমি হয়তো অ্যাকসেপ্ট করবে না, এটা তিনি ভাবছেন। এবার দেখব তার নেক্সট অ্যাকশন কি হতে পারে। নেক্সট অ্যাকশন গাইড করো।
Page of Cups, Four of Pentacles এবং বটম অফ the ডেকে আছে দি সান। তার নেক্সট অ্যাকশন এটাই হতে চলেছে, তিনি তোমার কাছে ফিরে আসবেন এবং ক্ষমা চাইবেন। সবার আগে তিনি তোমার কাছে ক্ষমা চাইবেন। যেহেতু তোমাকে চিটিং করে এ সম্পর্ক থেকে তিনি বেরিয়ে গেছিলেন, তিনি জানেন যে তিনি ভীষণ অন্যায় কাজ করেছেন, ইনজাস্টিস করেছেন তোমার প্রতি, তার জন্য তিনি সবার আগে এসে তোমার কাছে ক্ষমা চাইবেন। নতুন কোনো প্রপোজাল তিনি তোমাকে দেবেন যাতে সম্পর্কটাকে তিনি ঠিক করতে পারেন। নতুন করে আবার এই সম্পর্কটা শুরু করবেন তোমার সাথে, কিছুতেই তোমাকে তিনি ছাড়বেন না। ফোর অফ পেন্টাকেলস, এবার তিনি তোমাকে আগলে রাখবেন। এখন তার মনে হচ্ছে তুমি তার সম্পদ। সম্পদকে আমরা যেমন করে আগলে রাখি, গোপন করে রাখি, প্রোটেক্ট করি, এবার তিনি সেটাই করবেন। এবং বটম অফ the ডেকে আছে দি সান। এবার তিনি তোমাকে ক্লারিটি দেবেন, এই সম্পর্কে তিনি স্বচ্ছতা আনবেন। এতদিন তুমি ক্লারিটি পাওনি, এবার তুমি ক্লারিটি পাবে এবং সব দিক থেকে সাকসেস আসতে চলেছে এই সম্পর্কে। তো বন্ধুরা, এটাই ছিল তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস এবং তার নেক্সট অ্যাকশন, সেটাও দেখলাম। তিনি তোমাকে ছেড়ে চলে গেলেও আবার তিনি তোমার কাছেই ফিরে আসছেন। নিউ বিগিনিং তোমাদের মধ্যে হতে চলেছে এবং তুমি এবার ক্লারিটি পাবে। চাইলে তুমি এনার্জিকে ক্লেম করতে পারো। আর রিডিং যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হবে নেক্সট রিডিংয়ে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you universe, thank you my all viewers, thank you.